এই তিনটা গুণ যদি কোনো পাত্র বা পাত্রীর মধ্যে থাকে তাহলে বুঝতে হবে এই পাত্র এবং পাত্রীর মূল্য স্বর্ণের চাইতে বেশ স্বর্ণের চাইতে বেশ ধৈর্য কৃতজ্ঞতা এবং অল্পে তুষ্ট থাকা এই তিনটা গুণ ছাড়া কখনো দাম্পত্য জীবনের সুখ হবে বিশেষ করে একজন মুসলমান হিসাবে আমাদেরকে কোরআনের দিকে তাকাতে হবে সুন্নত সুরের দিকে তাকাতে হবে যে কোরআনের কোন আয়াতের ইমপ্লিমেন্টের অভাব হচ্ছে কোন সুনটা সমাজ থেকে বিলুপ্ত হওয়ার কারণে আজ আমাদের দাম্পত্য জীবনে এই ভয়াবহ অবস্থা বিরাজমান যে আমাদের মধ্যে সুখ শান্তি দাম্পত্য জীবনে যতটা কাঙ্ক্ষিত ছিল যতটা আমরা এক্সপেক্ট করতাম ততটা হচ্ছে না কেন এই পরিমাণ কলহ এই পরিমাণ বিবাদ এটা এই দেশের আদালতে ব্যক্তিগত মামলা মোকদ্দমা যেগুলো যায় সেগুলোর দিকে তাকালে যেরকম বোঝা যায় ঠিক একইভাবে আমাদের কাছে যে সমস্ত মাস আলা আসে এবং কাউন্সিলিং এর জন্য যে সমস্ত মানুষরা আসা যাওয়া করে তাদের সে বিষয়গুলোর দিকে তাকালে আমরা বুঝতে পারি এবং যারা বিভিন্ন পর্যায়ে জনপ্রতিনিধি আছেন চেয়ারম্যান মেম্বার কাউন্সিলর তাদের কাছে যে পরিমাণ বিবাহ ভঙ্গের বা দাম্পত্য কলহের বিচার সালিশ নালিশ যায় সেগুলোর দিকে তাকালে দিনের আলো মতো পরিষ্কার হয়ে যায় যে আমাদের দাম্পত্য সম্পর্কগুলো খুব একটা ভালো হচ্ছে আমাদের দাম্পত্য জীবনে যে সুখ শান্তি হওয়ার কথা ছিল সেটি হচ্ছে না কারণ কি আল্লাহরবুল্লা আলমিন তো আমাদেরকে দাম্পত্য জীবন দিয়েছেন সুখের জন্য শান্তির জন্য আল্লাহ রব্বুল আলমিন কোরআন করিমে আদম আলা সৈয়দসালামকে সৃষ্টি করার পর তিনি যখন মনমরা হয়ে থাকতেন তার সঙ্গী হিসাবে হাওয়াকে সৃষ্টি করেছেন এই যে হাওয়াকে কে আল্লাহ তালা সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন আল্লাহ আল্লাহবুল আলমিন পুরুষদের সঙ্গী হিসাবে স্ত্রীগণকে কেন সৃষ্টি করেছেন সে বিষয়ে আল্লাহ তালা বলেছেন কুনু ইলাইহা এটা আল্লাহ তালা সৃষ্টি করেছেন যাতে করে মানুষ স্বামী তার স্ত্রীর কাছে গেলে প্রশান্ত হয় স্ত্রীর ঘরের সমস্ত কষ্টগুলো স্বামী বাহির থেকে আসলে সেটা লাঘব করতে পারে এই উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিন বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার এই ইন্তজাম এই সিস্টেম রেখেছেন এই পদ্ধতি রেখেছেন কিন্তু দুঃখের বিষয় হলো যে আমাদের পরিবারগুলোর দিকে তাকালে দেখা যায় যে আমরা এর উল্টো মেরুতে হাঁটছি প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন হেরা গুহায় জিবরিকে দেখলেন তার আসল অবয়বে নবী সাল্লা যখন বুকের সাথে চেপে ধরে পড়ার জন্য নির্দেশ করেছেন ইকরা তখন নবী করিম সাল্লাম অনেকটা ভোরকে গেলেন এই যে তিনি ভয় পেয়ে গেলেন ভোরকে গেলেন তার গায়ে জ্বর চলে আসলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বাসায় চলে আসলেন এসে অমুল মমিনী খাদিজা রাজি আল্লাহ তালা আনহার কাছে এসে বললেন জম্মিলুনি জামমিলুনি আমাকে কম্বল চাদর দ্বারা আবৃত কর তিনি ভয় পেয়ে গেছেন খাদিজা রাজিয়াল তালা আনহার ভূমিকা তখন কী ছিল কোরআনে উল্লেখ হয়েছে আমরা জানি খাদিজা রাজিয়াল তালা আনহা নবী সাল্লাহ সাল্লামকে তখন সান্ত্বনা দিলেন হাদিসের রাসুলের মধ্যে বর্ণিত হয়েছে তিনি বলেছেন কাল্লা আবাদা আপনার টেনশনের কোনো কারণ নেই আপনি কোনো পরেশান হবেন না আপনি যে সমস্যার কথা বলছেন যে আপনি ভোরকে গেছেন হেরা গুহায় জিবিলকে দেখে আপনার ভয়ের কোনো কারণ নাই কারণ তাহমিলুল আপনি কাজ করেন ওই ভালো কাজ করেন মানুষের বিপদ আপদে দূরে আপনি সহায়তা করেন আপনি মানুষের বোঝাটা বহন করে দেন আপনি পরোপকার করেন এরকম মানুষকে আল্লাহ তাআলা করেন না করবেন না আল্লাহ তাআলা আপনাকে খালিজা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্তনা দিবেন এমন সান্তনা দিবেন আলাইহি বিকালিমসাল্লাম স্বাভাবিক হয়ে গেলেন তার ভয় দূর হয়ে গেল তাহলে স্বামী স্ত্রী সঙ্গী হবেন সঙ্গ দিবেন বিপদে সুখে সবকিছুকে ভাগাভাগি করবেন এই জন্য আল্লাহ তালা দাম্পত্য জীবন দিয়েছেন নবী করিম সাল্লাম বাহিরে পেরেশান হলে বাসায় আসতেন সে পরেশানি দূরের জন্য স্ত্রীর কাছে আসলে পরেশানী দূর হতো আর আমাদের অবস্থা হলো আজকাল বাসায় স্বামী স্ত্রী ঝগড়া জাতি করে মারামারি কাটাকাটি গন্ডগোল ফাসাদ করে এরপরে বাড়ি থেকে বউ বের হয়ে বাবুর বাড়ি চলে যায় আর স্বামী বের হয়ে কোনো বন্ধু বান্ধবের কাছে বা অন্য কোথাও চলে যায় এই হলো আমাদের দাম্পত্য জীবনের অবস্থা মোহতারা হাজরী এই দুরবস্থার প্রথম এবং প্রধান কারণ হল যে আমরা বিবাহের ক্ষেত্রে দিনদারিতাকে প্রাধান্য দিচ্ছি না বিবাহের ক্ষেত্রে দিনদারিতাকে প্রাধান্য দিচ্ছি না বিবাহের ক্ষেত্রে দিনদারিতাকে যদি প্রাধান্য না দেই তাহলে কখনো দাম্পত্য জীবনে সুখ শান্তি আসবে না দাম্পত্য জীবনে যদি আমরা সুখী হতে চাই তাহলে সব কিছুর আগে আমাকে ধার্মিকতা দিনদারিতা এটাকে প্রাধান্য দিয়ে দিতে হবে তাহলে এটা হবে দাম্পত্য জীবনের সুখে জীবন যাপন করবার জন্য প্রথম পদক্ষেপ নবী করিম সাল্লা সাল্লামের সেই প্রসিদ্ধ হাদিস আমরা সবাই জানি তিনি বলেছেন তুমকা হলমার আতুলি আর নারীদেরকে বিয়ে করা হয় চারটি জিনিস দেখে কেউ তাদের টাকা পয়সা দেখে বিয়ে করে কেউ তাদের বংশমর্যাদা প্রতিপত্তি প্রভাব সামাজিক অবস্থান এগুলো দেখে বিয়ে করে কেউ তাদের কেউ তাদের সৌন্দর্য রূপ সেগুলো দেখে বিয়ে করে আবার কেউ দিনদারিতে দেখে বিয়ে করে ফজফার বিজাতের দিন অতএব তোমরা দিনদারিতা দেখে বিয়ে করবে এটা যদি করো তাহলে তোমরা সফল হবে সার্থক হবে সুখী হবে অতএব দাম্পত্য জীবনে সুখের মূল হলো যে আপনার সঙ্গী তিনি কিনা এটা আগে থেকে নির্বাচন করবেন যে সঙ্গী হতে হবে অন্য সব ক্ষেত্রে স্যাক্রিফাইস হবে কিন্তু দিনদারিতে কোনো স্যাক্রিফাইস হবে না আপনার সঙ্গী যদি দেখতে ততটা সুন্দর নাও হয় আপনার সঙ্গী তিনি যদি অনেক বেশি সামাজিক অবস্থা সম্পন্ন নাও হন তার অন্য অনেক দিক থেকে যদি দুর্বলতা থাকেও কিন্তু তার মধ্যে যদি দিনদারিতা থাকে আল্লাহ থাকে ইমান থাকে তাকুয়া থাকে থাকে আঁকড়ে ধরার মানসিকতা থাকে তাহলে এই দাম্পত্য জীবনে সুখ হবে শান্তি আসবে ইংসা আল্লাহ দিনদারিতা কাকে বলে দিনদারিতা মানে কিন্তু শুধুমাত্র নামাজ কালাম পড়লেন মহিলারা বোরখা গায়ে দিলেন পর্দা করলেন পুরুষরা মুখে দায়ী রেখে দিলেন এটাই কিন্তু একমাত্র দিনদারিতা নয় এটা দিনদারিতার একটা অংশ দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য দিনদারিতার যে বিষয়গুলো দেখতে হবে তার প্রথম হল যে আপনি যাকে বিবাহ করবেন পুরুষ হোক কিংবা নারী হোক পাত্র হোক কিংবা পাত্রী হোক সেই ভদ্রলোক কিংবা মহিলা। আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণভাবে সমর্পণ করেছেন কি করেননি এটা হলো সবচেয়ে বড় প্রশ্ন আল্লাহর কাছে সমর্পণ মানে কি নিশ্চয় আমার সলাত আমার কোরবানি আমার জীবন আমার মরণ আমার সব কিছু আল্লাহর জন্য সপে দিলাম আল্লাহ আব্বুল আলমী যেভাবে বলবেন এগুলোকে সেভাবে ব্যবহার করবো আল্লাহ বলেছেন কোন কাজ করতে তো আমি করব আল্লাহ বলেছেন না তো আমি করব না আল্লাহ তালা কোনোটাকে হালাল করেছেন তো আমি সেটাকে হারাম করব না আর আল্লাহ কোনোটাকে হারাম করেছেন সেটাকে আমি হালাল করব না এই রকম প্রতিজ্ঞা নিয়ে যদি কোনো মানুষ তার জীবন পরিচালিত করে তাহলে তিনি দিনদারি তার প্রথম এবং মূল শর্ত পূরণ করেছেন যে লোকটা আল্লাহর কাছে সারেন্ডার করেছেন এরপরে দিনদারি তার আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো সবর শকর এবং কানা ধৈর্য কৃতজ্ঞতা এবং তুষ্ট থাকা অল্পে এই তিনটা গুণ থাকা এই তিনটা গুণ যদি কোনো পাত্র বা পাত্রীর মধ্যে থাকে তাহলে বুঝতে হবে এই পাত্র এবং পাত্রীর মূল্য স্বর্ণের চাইতে বেশি স্বর্ণের চাইতে বেশি ধৈর্য সুক্রিয়া কৃতজ্ঞতা এবং অল্পে তুষ্ট থাকা এই তিনটা গুণ ছাড়া কখনো দাম্পত্য জীবনের সুখ হবে দাম্পত্য জীবনে যত অশান্তি হয় যত কলহ হয় যত গন্ডগোল হয় যত তালাক হয় যত বিবাহ বিচ্ছেদ হয় যত ঝগড়া নাই এবং তুষ্টির গুণ নাই ধৈর্য না থাকার কারণে দেখা যায় চুন থেকে নুন করছে হট মেজাজি হয়ে গেছে রাগারাগি হয়ে গেছে মারামারি হয়ে গেছে হাতাহাতি হয়ে গেছে এমনকি দুজনের পদ্ধতিকে হয়ে গেছে সবর অভাবে শকরের অভাবেও হয় কারণ নিজের সঙ্গীর কোনো একটা ত্রুটি দেখলেই মনে করে না জীবনে তার সঙ্গে পাইনি অথচ বলেছেন তোমার সঙ্গীর কোনো কিছু যদি তোমাকে রুষ্ট করে তার কোনো কিছু দেখে যদি তোমার মনে কষ্ট হয় যে এটা সে কেন করলো বা এটা কেন করলো না তার একটা দুর্বলতা দেখলা তো সাথে সাথে চিন্তা করবা তার অনেক ভালো দিকও আছে মনে রাখবেন পৃথিবীতে এমন একটা মানুষও নাই এমন একজন মানুষও নাই যে মানুষটার কোনো ভালো গুণ নাই সবই খারাপ গুণ এমন কোনো একটা হলেও গুণ আছে আপনি খোঁজার চেষ্টা করেন তার যদি কিছু দেখে অসন্তুষ্ট হন তাহলে বের করার চেষ্টা করেন তার কোন গুণটার কারণ আপনি সন্তুষ্ট হতে পারেন তাহলে দেখবেন যে আপনার মধ্যে আর কোনো অশান্তি তৈরি হবে না নবী করিম সাল্লাম তার স্ত্রীগণ এতজন স্ত্রী ছিলেন তাদের সাথে দাম্পত্য জীবনে তার কোন বিষয় নিয়ে বুঝের গরমিল হয় নাই কোন প্রকার সব বেঠে বলে হয়ে গেছে যা চাইছেন তাই হয়ে গেছে ব্যাপারটা কিন্তু সেরকম না টুনটান হয়েছে নবী সাল্লাম অভিমান করে বাসা থেকে এসে মসজিদে পড়ে আসেন সাহাবিরা দেখে বুঝতে পারছেন যে কিছু একটা হয়েছে আল্লাহ তালা স্বয়ং কোরআনে সুরে মজাদ নাজিল করেছেন কোরআনে বহু আয়াত নাজিল করেছেন সে বিষয় নিয়ে তো দাম্পত্য জীবনে টুল হবে কিন্তু একজন কৃতজ্ঞ স্বামী একজন কৃতজ্ঞ স্ত্রী সেগুলোকে বড় করে দেখবে না মানুষ হিসেবে মনে কষ্ট হবে এটা স্বাভাবিক কিন্তু সে একটা বিষয় কষ্ট পেলে চিন্তা করবে আমার স্ত্রীর অন্য আরেকটা গুণ ভালো আছে তিনি রান্নাটা ভালো করতে পারেন না তো তার চেহারাটা সুন্দর আছে চেহারাটা সুন্দর নাই তো তার পড়ালেখার গুণটা ভালো আছে পড়ালেখার গুণটা নাই তো তিনি কেয়ারিং খুব যত্ন নেন এটাও নাই তো তিনি সৎ চরিত্রবান চরিত্রের সমস্যা নাই বহু মহিলা চরিত্রের সমস্যা আছে অনেক স্বামী সেটা সাফার করছে বলতে পারছেন না লজ্জায় আমার স্ত্রী অন্তত এই সমস্যাটা নেই এরকম কোনো না কোনো ভালো দিক আছে না নেই ঠিক একই কথা স্বামীর বেলায়ও প্রযোজ্য যে নারী তার স্বামীর ব্যাপারে অভিযোগ করতে করতে শেষ কিছু অমানুষ থাকে যে হ্যাঁ তাদের সাথে বসবাস উপযুক্ত না এরকম রেয়াদ কিছু থাকে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনি যে অভিযোগ করবেন যে আপনার স্বামী অলস উপার্জন করে না আপনার কষ্ট হয় বাপের বাড়ি থেকে অনেক সময় হেল্প নিতে হয় সে আপনার পরিশ্রমী না বুঝলাম আপনার এই কথা সত্য কিন্তু লোকটা হয়তো চরিত্রবান কত বোন আছেন তাদের স্বামী দুহাত ভরে টাকা ভর্তি করে নিয়ে আসে কিন্তু স্বামীগুলো সব পরকীয় আসক্ত পরনারীতে আসক্ত অমানুষ এই মহিলার জীবনটা জীবন্ত জাহান্নাম নাম হয়ে যায় তার স্বামীর ব্যাংক ব্যালেন্সের অভাব নাই টাকা পয়সার অভাব নাই ঘর জিনিসের অভাব নাই কিন্তু স্বামীর রোগ পরকিয়া করে স্বামীর রোগ এই যে পরকিয়া করে এই কারণে কি ওই মহিলা সুখে আছে তাহলে যে বোন মনে করছেন যে আমার স্বামীটা অলস উপার্জন করে না বুঝলাম তারে ত্রুটি আছে কিন্তু আপনি দেখার চেষ্টা করেন তার গুণটা কি আছে আপনি যদি সারা জীবন শুধুমাত্র ত্রুটি দেখেন আপনি কখনো সুখী হতে পারবেন সব সময় মানুষের ভালোটা যদি আপনি দেখেন তাহলে আপনি নিজের সুখী হবেন